আপনি কি নিজেকে ব্যর্থ মনে করছেন? কাজ তো করছেন কিন্তু সফল হতে পারছেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি এমন একটি মানুষ খুঁজে পাবেন যে সফল হতে চায় না? আমরা সবাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে সফল হতে চাই। প্রথমেই আমাদের মস্তিষ্কে একটি কথা গেঁথে রাখতে হবে, সাফল্যের জন্য কোনো শর্টকাটা রাস্তা নেই। রাতারাতি কেউ কখনোই সাফল্য অর্জন করতে পারে না। এর জন্য প্রয়োজন হয় দীর্ঘ পরিকল্পনা আর কঠোর পরিশ্রম। আপনি কি এমন কোনো জিনিসের সন্ধান খুঁজে বেড়াচ্ছেন যেটা আজ জেনে নেব আর কাল সফল হয়ে যাব? তাহলে আপনি পিছিয়ে পড়ছেন। কয়েকদিন কয়েক মাসের প্রচেষ্টায় কোনো একটি কাজে কখনোই বড় জায়গায় পৌঁছানো যায় না। আপনি যদি অধৈর্য হয়ে যান যে তাড়াতাড়ি কিভাবে সফলতা পাবেন, তাহলে বছরের পর বছর কেটে যাবে, আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। একের পর এক বিভিন্ন কাজে ট্রাই করবেন কিন্তু কোনো কাজেই সফলতা পাবেন না। আর এরকম ভাবে ছুটাছুটি করতে করতে একটা সময় হাঁফিয়ে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে যাবেন। তখন বুঝতে পারবেন যে এতদিন ধরে এত কিছু করেও আপনি কোথাও পৌঁছাতে পারেন নাই। যেই জায়গা থেকে শুরু করেছিলেন এখনও সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। কিন্তু কেন আপনি কোথাও পৌঁছাতে পারেননি? কেন আপনার সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হয়ে গিয়েছে? তার একটাই উত্তর খুঁজে পাবেন, সমস্ত কাজে অস্থিরতা, ধৈর্য না ধরা, অধৈর্য হয়ে সেই কাজটি ছেড়ে দেওয়া, কোনো কাজই শেষ করতে না পারা। আপনার এই ভুলগুলোর কারণেই আপনি সফল হতে পারেননি বা সফল হতে পারছেন না। সাকসেস এটা কোনো স্বপ্নের মায়াজাল না যে আপনি শুধু বসে বসে ভেবেই যাবেন। সাকসেস এটা আপনার অস্তিত্বের প্রমাণ, এটা আপনার জীবনের উদ্দেশ্য। কিছু একটা করার ইচ্ছা, কোনো কিছু পাওয়ার আশা করা, কোনো কিছু হওয়ার জন্য ভাবা, এগুলোই যথেষ্ট নয়। আপনাকে নিজেকে উৎসর্গ করে দিতে হবে এগুলো পাওয়ার জন্য। Sacrifice is the power. আপনি যত বেশি স্যাক্রিফাইস করবেন, যত বেশি নিজেকে ডেডিকেট করবেন, সেই জিনিসগুলো আপনার জীবনে আসার পসিবিলিটি ততই বেড়ে যাবে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেকগুলো কাজে আপনি ফোকাস না করে একটি কাজে শুধুমাত্র একটি আইডিয়াতে দিন, সেটাকে জীবনের সমস্ত কিছু বানিয়ে ফেলুন, সেটাকে নিয়ে দিন রাত পড়ে থাকুন। অনেকেই আপনাকে বলতে পারে যে আপনি এটা পারবেন না, কিন্তু আপনার ইচ্ছা, আপনার পরিশ্রম, আপনার প্রচেষ্টা দিয়ে আপনি তা করতে পারবেন। সৃষ্টিকর্তা আপনাকে অনেক শক্তি দিয়েছে। কাজটি করতে গিয়ে ভয় পেয়ে থেমে যাবেন না। মনে রাখবেন, সাফল্য এমনি এমনিই আসে না। কখনোই নিজের মনোবল ভেঙে যেতে দিবেন না, সমস্যার কাছে হার মেনে যাবেন না। নিজেকে আরো শক্তিশালী করুন, প্রতিনিয়ত আরো উন্নতভাবে নিজেকে গড়ে তুলুন, সেই কাজের প্রতি গতি আরো বাড়িয়ে দিন, ধৈর্য ধরতে শিখুন। আপনি সেই কাজের প্রতি যত মনোযোগ বেশি দেবেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে ভয়, শূন্যতা, হতাশা এগুলো পালিয়ে যাবে। আপনার কাছে যদি বিষয়টি স্বচ্ছ হয়ে যায় যে আপনি কি হতে চান, তাহলে প্রস্তুত হয়ে যান নিজেকে উৎসর্গ করে দেওয়ার জন্য। ঝরে ফেলে দিন আপনার সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা। এটা ভেবেই আপনাকে সেই কাজে নামতে হবে যে তার জন্য আপনাকে অনেক মূল্য দিতে হবে, এমনকি অনেক কিছু হারিয়েও যেতে পারে। যাই হোক, লক্ষ্য একটাই, সাফল্য। আর পাঁচটা সাধারণ মানুষের মতো কাজ করে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। সাকসেস কোনো সহজ ব্যাপার না, আপনাকে তাদের থেকেও বেশি পরিশ্রম করতে হবে, আপনাকে বেশি বুদ্ধি কাটাতে হবে, বেশি সময় দিতে হবে, ত্যাগের পরিমাণ থাকবে সর্বোচ্চ। যদি কিছু পেতে চান তাহলে পরিশ্রমী হন, প্রচেষ্টা, মেহনত, সাহস, এই যুদ্ধের ময়দানে এগুলোকে অস্ত্র বানিয়ে চলুন, তাহলে দেখবেন সফলতা আপনার পদচুম্বন করবেই করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই রিচ মাইন্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।